নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো, শুনলাম অনেক জায়গায় খুব বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এখানে বৃষ্টি হয়নি, তবে ওয়েদারটা মেঘলা হয়ে আছে। তো কিছুক্ষণ বৃষ্টির মতো একটা আবহাওয়া এলো, এই জন্য বাইরের দিকে এলাম। যদি প্রয়োজন পড়ে জামা কাপড়গুলো তুলে ফেলবো যাতে, কারণ মেয়েকে নিয়ে ঝপ করে তো ছুটে যাওয়া যাবে না। তো এসে দেখলাম যে না, বৃষ্টি আসার সম্ভাবনা নেই, ওয়েদারটা বেশ ভালোই আছে। তো জামা কাপড়গুলোও শুকিয়ে যাচ্ছে। এদিকে মেয়ের কাণ্ড দেখো, বাড়িতে যে এক্সটেনশন বোর্ডটার সামনে রাখা ছিল সেটাকে অন অফ করছে। ও এখন কিছুদিন হলো এই বোর্ডে সুইচ অন অফ করতে খুব ইন্টারেস্ট পেয়েছে। তো এই বোর্ডটাতে যদি না হয় তো বাবাকে বা আমাকে বলছে যে মাম্মাম কোলে নাও, আমি লাইট জ্বালবো। তো ওর খুব ভালো লেগেছে। আর বাইরে একটুখানি নিয়ে গিয়েছিলাম, বাইরে সবার বেরিয়েছিল সমস্ত পাড়ার ছেলে মেয়েরা, ওয়েদার ভালোই ছিল, সবার সাথে বেশ খেলাধুলা করছিল। দেখো কত সুন্দর ওয়েদারটা। ওকে তো মানে বিজি রাখতে হবে কিছুক্ষণ, যতক্ষণ না ওর ঘুম আসছে। আর এই যে জিনিসটা দেখছো, এটা একবার দেখো। এটা দেখো কেন করা হয়েছে। ভেতরে একটা গাছ দেখতে পাচ্ছ, ভাবছো এরকমভাবে কেন ঘিরে রাখা হয়েছে। এটা হচ্ছে মিনি রঙ্গন একটা গাছ। তো গাছটা বারবার ছাগলে খেয়ে নিচ্ছিল, গাছটা হতে দিচ্ছিল না। যেহেতু বাড়ির বাইরে গাছটা রাখা আছে, তো তার জন্য এরকম একটা ব্যবস্থা করে দেওয়া হয়েছে। তো আজকে রান্না দেখো, লাঞ্চে করেছি সোয়াবিনের তরকারি করেছিলাম, নিরামিষ, জানো আমাদের শ্রাবণ মাস চলছে। আর ডাল করেছিলাম, আর সাথে কুমড়ো ফুল হয়েছিল অনেকগুলো, কুমড়ো ফুলের বড়া ভেজেছি, দুটোই হয়েছে, দুটোই করেছি, চারটে না পাঁচটা ফুল ছিল, তাদের দুটো করেছি, একটা আমার একটা আমার হাজব্যান্ডের। মেয়ে খায় না এসব। আর আচার আছে বাড়িতে, কুলের আচার, আমের আচার আছে, সঙ্গে নিয়ে নেব। লাঞ্চটা সুন্দর হয়ে যাবে, কারণ নিরামিষে কী আর করবো, বাস আর কয়েকটা দিন এইভাবেই কাটিয়ে নিই। আর এদিকে দেখো অনেক সময় ছিল, ভাবলাম কটা নতুন শাড়ি আলমারিতে আছে একবার ভেবে দেখি, খুলে দেখি। তো খুলতে গিয়ে দেখি এতগুলো শাড়ি এখনও আমার একদম মানে নতুন তোলা আছে, মানে যেগুলো আমি হাতই লাগাইনি। তো দেখো তোমাদের আমি সেগুলো দেখাচ্ছি বার করে, আমিও দেখবো বলেই বার করলাম যে কটা কি আছে দেখি, সেই অনুযায়ী এবছর আবার কিনবো। সারা বছরই তো টুকটাক কেনা হয়ে যায়, তো সেই জন্য দেখো কতগুলো শাড়ি নতুন তোলা আছে। পুজোয় মনে হচ্ছে আমি শাড়ি আর কিনবো না, তো সালোয়ার কামিজ বা কুর্তি এই ধরনের কিছু কিনবো। দেখো এর মধ্যে কোন শাড়িটা কবে কী পরবো তোমরা প্লিজ একটু কমেন্টস করে আমায় জানিয়ে তো। আর এই ছাপা শাড়িগুলো তো আমি জানি আমি দিনের দিকেই পরবো, কারণ আমাদের মন্দিরে অনেকবার করে যেতে হবে, আসতে হবে। তো দিনের দিকে আমি এই ছাপা শাড়িগুলো পরবো, তার জন্য খুব সুন্দর এই ছাপা শাড়ির কোয়ালিটিটা এত ভালো, কি বলবো। এটা আমি নিজে একদম এত সফট বলেই আমি কিনেছিলাম। বাকি নিচে যে এটা দেখছো, এটা হচ্ছে মোমবাটিক। মোমবাটিক তো নরম হয়, সেটা তো সবাই জানো যারা ইউজ করেছো। তো আমি নরম মানে ছাপা শাড়ি পরতে পছন্দ করি বেশি, একদম খড়মড়ে শাড়ি আমার ঠিক ভালো লাগে না। একদম নরম মার থাকবে না সেই ধরনের শাড়ি। আর এইটা দেখো, এটা হচ্ছে পুরো কাঁথা স্টিচের কাজ। এটা অ্যাকচুয়ালি আমার মায়ের শাড়ি। হ্যাঁ, এটা একদম নতুন শাড়ি, মা পরেনি, তো আমি নিয়ে এসেছি, মায়ের আলমারি থেকে বার করে নিয়ে এসেছি আমি পরবো বলে। আমার মা কিন্তু এটা চাইতো যে মায়ের শাড়িগুলো যেন আমরা পরি। তো অনেকে হয়তো পরতে চায় না যেহেতু মা মারা গেছে বলে, কিন্তু না, আমি পরবো, আমার মায়ের ইচ্ছা ছিল, তো আমি নিয়ে এসেছি সেই জন্য। আর এই শাড়িটা আমার হাজব্যান্ড আমাকে 6 বছর আগে কিনে দিয়েছে, যেটা আমি এখনও পর্যন্ত পরে উঠতে পারিনি। ঢাকাই জামদানি যেটাকে বলে, দেখো একদম দুটো কন্ট্রাস্টে, ওপর থেকে তো দেখে পুরো লাইট গ্রিন দেখতে লাগছে, আর ভিতরে কিন্তু একটা অন্য কালার আছে, তোমরা বুঝতে পারছো। দেখো ইয়েলো কালারটা বোঝা যাচ্ছে, একদম হাফ হাফ কন্ট্রাস্টে। খুব সুন্দর শাড়িটা, আমার একদম পছন্দ করে শাড়িটা আমি কিনেছিলাম পরবো বলেই, কিন্তু আমি শাড়ি পরে উঠতে পারিনি। শাড়ি সারা বছর কোনো সময়ই পরা হয় না খুব একটা। গ্রামে যখন থাকি বিয়ে বাড়ি বা এই ধরনের, তখন হয়তো শাড়ি পরি, কারণ বউ হিসাবে তো শাড়িটাই মানায়। আর দুর্গা পুজোর সময় বাড়িতে পুজো হয় তখন পরি, বাকি আমার শাড়ি পরা খুব একটা হয় না। আর এই শাড়িটা দেখো, এটা অষ্টমীর দিন সকালে পরবো, এটা কিন্তু আমি ফিক্সড করেই নিয়েছি। এটাতে এই যে পাড়ে দেখছো কুঁচি দেওয়া আছে, খুব সুন্দর দেখতে লাগে, তো এই জন্যই আমি শাড়িটা কিনেছি। বাকি কোন শাড়িটা কবে পরবো তোমরা একটু আমাকে প্লিজ কমেন্টস করে জানাবে। প্রত্যেকটা শাড়ির খুব সুন্দর, প্রত্যেকটা শাড়ি আমি নিজে পছন্দ করে কিনেছি, তো কোন দিন কোনটা পরলে অ্যাপ্রোপ্রিয়েট হবে সেটা কিন্তু তোমরাই জানাবে আমাকে। তারপর আমি তো দেখছি কি করা যায়। দেখো এই শাড়িটাও আগের বছর আমার বোন দিয়েছিল, কিন্তু আমার এখনও পরা হয়নি, এইভাবেই প্যাক করে সব তুলে রাখা আছে। শাড়ি খুব একটা পরা একদমই হয়ে ওঠে না, কি করব বলো, এত বিজি লাইফ, স্কুটি করে যাতায়াত করি এদিক ওদিক, তো শাড়ি পরলে তো অসুবিধা, সেই জন্য শাড়িটা খুব একটা ইউজ করি না। যতটা পারা যায় আমি কুর্তি, তারপর সালোয়ার কামিজ এই ধরনের জিনিসগুলোই বেশি পরি। তো সাথে সাথে আমি দেখে নিলাম যে আমার জুয়েলারিও সব প্রপার আছে কি না, কারণ যখন কিনতে বেরোবো তখন তো সবই কিনতে হবে ম্যাচিং করে, যেটা যেটা নেই। তো কোন শাড়িটা পরবো তার সাথে কি ম্যাচিং করে কী জুয়েলারি নিই, সেই জন্য আবার এই বক্সটা বার করলাম। এটার মধ্যে আমার সমস্ত হারগুলো ছিল, গলার যে নেকলেসগুলো, মানে ইমিটেশনের যেগুলো, তো সেগুলো দেখছিলাম যে সব কিছু ঠিকঠাক আছে তো, মানে নতুন কিছু কেনার দরকার পড়বে কি পড়বে না, তাহলে যেদিন কেনাকাটা করতে বেরোবো সব কিনে নিয়ে আসতে পারবো। তো দেখলাম মোটামুটি কিছুই লাগবে বলে আমার মনে হচ্ছে না। নতুন যদি কিছু কিনি তার জন্য লাগবে, বাকি আমার যা আছে পুরো এই যে জিনিসগুলো, যে শাড়িগুলো দেখালাম বা এগুলোর জন্য যথেষ্ট। দেখো এইগুলো সব মিশো থেকে অর্ডার করে কিনেছিলাম ম্যাচিং করে। আর এটা তো মেলা থেকে কেনা হয়েছিল, টুকটাক যখন যেটা চোখে লাগে, কতটা ইউজ করি না কিন্তু কিনে ফেলি, কিনে মানে বা আলমারি বন্দি করে ফেলি, এটাই হয়, বাকি পরা খুব একটা হয় না। দেখো এই যে দেখছো এই জিনিসটা, এই নেকলেসটা, এই যে কন্ট্রাস্টে একদম গ্রিন, আর এটা আমি খুব শখ করে কিনেছিলাম, কিন্তু প্রবলেম হয়েছে কানের একটা পার্ট আমি হারিয়ে ফেলেছি। তো একটা পার্ট আমি রেখেও দিয়েছি, যদি কোনো দিন কোথাও খুঁজে পেয়ে যায়, কিন্তু পাইনি আজ পর্যন্ত। তো যাই হোক, হারটা রেখে দিয়েছি, হারটা পরি। এটাও আমি অনেক দিন আগেকার হার, এটাও আমার যত্ন করে রাখা আছে। মোটামুটি এত জুয়েলারি রয়ে গেছে যেগুলো আমার নতুন করে কিছু কিনতে হবে না। এবারে পুজোয় তাহলে আমাকে ভেবে কিনতে হবে যে আমি কি কিনবো ঠিক, কারণ আমার এই জুয়েলারি ঠিকঠাক আছে, কানের তো তোমাদের দেখিয়েছি। আর এই যে মালাগুলো দেখছো, মালাগুলো এইগুলো আমি দীঘা থেকে নিয়ে এসেছিলাম যখন দীঘা গিয়েছিলাম। এই বড় একটা, এর সাথে একটা ছোট। অ্যাকচুয়ালি বড়টা আমার জন্য নিয়েছিলাম, ছোটোটা মেয়ের জন্য। তো মেয়েও আমার মতো হয়েছে, মেয়েও কিচ্ছু জুয়েলারি ইউজ করে না, ও একদম ক্যাজুয়াল লুকেই থাকে। আর তার জন্য দেখো সবই কেনা তো হয়েছে, ভরে পড়ে আছে একদম, মানে একসাথে রাখার জন্য না, একটু জয়েন্ট হয়ে গেছে। আর এই হারটা আমি অনেক বছর ধরে ইউজ করছি, কিন্তু এত সুন্দর কালারটা রয়েছে, কালারটা কোনো মানে নষ্ট হচ্ছে না, খুব ভালো কোয়ালিটির ছিল এই হারটা। সবই রয়েছে মোটামুটি, তো নেই শুধু আমি কুর্তি, লেগিংস বা এই ধরনের সালোয়ারগুলো কিনবো, আর দেখি যদি জুতো পারি কিনবো। পুজোতে আমার এইগুলোই কিনতে হবে। আর তোমাদের যে সাদা শাড়িটা একটু আগে আমি শেয়ার করলাম, দেখো সাদা শাড়িটার সাথে এইটা যাবে বলো, সাদা লাল কম্বিনেশনে যে হারটা আছে খুব মানাবে, আমার তো মনে হচ্ছে মানাবে। দেখি আমি পরবো যখন তোমাদের সাথে শেয়ার করবো, কেমন লাগছে অবশ্যই বলবে কিন্তু। হ্যাঁ, এটা পরবো না নাই তো এর আগে একটা আমি তোমাদের দেখিয়েছি হার, দেখবে একটু লক্ষ্য করবে সেই হারটা, দেখি কোনটা মানায়, যেটা ভালো লাগবে সেটাই পরবো। অনেক রকমের আছে, চেঞ্জ করে করে, কিন্তু পরতে কি সত্যি পারবো? ইচ্ছা তো এই যে পুজোর আগেই বার করে করে সব ম্যাচিং করে করে রেখে দিই, ভেবে ভেবে যে পরবো পরবো, কিন্তু পরতে কি পারবো? কারণ ছোটো মেয়ে তো জানো কি দুষ্টু, কতক্ষণই বা আমাকে পরে থাকতে দেবে। তারপর বাড়িতে পুজো হলে তো অনেক কাজকর্মও থাকে না মন্দিরে, তো জানি না কি হবে, দেখা যাক যা হবে সবই এখন তোমরা দেখতে পাবে, তোমাদের এখন কিছুই চোখের আড়াল হবে না। তোমাদের সাথে আমি সবটা এখন শেয়ার করছি, যখন পুজোতে কি পরছি না পরছি সেগুলোও সবই শেয়ার করব, তোমরা ওয়েট করে থেকো অবশ্যই।
আমি তোমাদের দেখাবো। আর এদিকে দেখো আমার কতগুলো হেয়ার ক্লিপ জড়ো হয়ে গেছে, মানে সামনে অনেকগুলো মেলা গেল তো সেখান থেকে আমি কিনেছি। এই রথের মেলা গেল, আমাদের ঝাপান গেল, অনেক কিছু মেলা গেল, সেখান থেকে আমি কালেকশন করেছি। আর এটার মধ্যে দেখছি একটা ছোট্ট কানের দুল ঢুকে পড়েছে, বুঝতে পারিনি কখন ঢুকে গেছে। কানেরটা কত সুন্দর, এটা আমার যা আমাকে দিয়েছিল, তো পরে আমাকে আবার সেই জায়গায় রেখে দিতে হবে। দেখো ক্লিপগুলো কত সুন্দর সুন্দর, কত ইউনিক ইউনিক, মানে যেরকম যেরকম পছন্দ হয়েছে কিনে নিয়েছি, কিন্তু অতগুলো আমার ইউজ করি না বাড়িতে, সেই জন্য ভরে ভেতরের দিকে রেখে দিয়েছি। যখন যেটা কখনো ম্যাচিং করার ইচ্ছে হলে কালার ম্যাচিং করেও পরতে পারবো। এইটা হচ্ছে সবথেকে আমার বেস্ট, আমার ফেভারিট, ছোট্ট সাইজে কিন্তু খুব গ্লসি, একদম গ্লেজ, খুব ভালো। আর এই যে দেখছো এটাও খুব ভালো, কিন্তু এই যে জিনিসটা এটা আমার মেয়ের, এটা মানে আমি কিনেছিলাম আমার জন্য দুটো কালার। দেখো এর সাথে একটা পিঙ্ক কালারেরও রয়েছে, কিন্তু মেয়ে আমাকে বলে দিল মা এটা কিন্তু আমি নেব, মানে গ্রিন কালারেরটা আমার, বাকি পিঙ্ক কালারেরটা তোমার। আমি বলছি ঠিক আছে, তুই যদি ইউজ, তুই সবগুলোই তুই ইউজ কর, অসুবিধা কিছুই নেই, কিন্তু রাখা থাক, আমি যত্ন করে রেখে দিই, কারণ ও তো রাখতে পারে না যত্ন করে, এটাই হচ্ছে সমস্যা। তো চলো সবই তোমাদের দেখিয়ে দিলাম। পুজোর জন্য মোটামুটি আমি রেডি, আমার অনেক কিছু রয়েছে, বাকি বেশি কিছু কিনতে আমার হবে না, যেগুলো কিনবো সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। তোমরা প্লিজ আমার চ্যানেলটাতে থেকো, সাবস্ক্রাইব করো যারা নতুন নতুন আসছো, আর যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করবে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন আবার একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আমার ভিডিওর জন্য অপেক্ষা করে থাকবে। আর আমি এখন লাইভে আসছি, লাইভে সবাই প্লিজ এসো, জয়েন করো, কমেন্টস করো, অনেক গল্প করা হবে। একবার করেই আসছি লাইভে, দেখা হচ্ছে নতুন আবার একটা ভিডিওতে।